তবে আমি তোকে ভুলে যেতে পারি, কিন্তু তোর বলা সে বনলতা সেন আমি এখনো পর্যন্ত ভুলতে পারিনি। ওইটুকুনি ছেলে কেমন গড় গড় করে অত বড় কবিতা বলে দিল।
তোমার মনে আছে?
হ্যাঁ, মনে থাকবে না আবার, ইন্ট্রোতে কেউ এমন বলে?
এই বলে তিতির হেসে উঠল। রূপ তিতিরের সেই হাসি ভরা মুখটা দেখে যেন আবার নতুন করে প্রেমে পড়ল। আসলে কি বলতো, এই সারা দিন অফিসের এত কাজের পর যখন কবিতার বইগুলো নিয়ে বসি তখন যেন শান্তি পাই। এগুলো নিয়েই আমার বেঁচে থাকা। আর তুমি?
আমারও এই চলে যায় রে। সারা সপ্তাহটা অফিস নিয়ে ব্যস্ত থাকি, তারপরে যে দুটো ছুটির দিন আছে সেটা আমি বুঝতেই পারি না। এত কাজ থাকে, কোন দিন যে কিভাবে পেরিয়ে যায় আমি এখনো পর্যন্ত বুঝতেই পারলাম না।